আজ আমি বরবটির এমন একটা রেসিপি নিয়ে এসেছি যেটা খেলে আপনি মাছ মাংসের কথা ভুলেই যাবেন। বরবটির এত সুন্দর ভর্তা খেলে যারা নিরামিষ পছন্দ করেন না তারাও এটার ফ্যান হয়ে যাবেন। তো প্রথমে বরবটিটা এরকম পিস করে কেটে একটু নুন জল দিয়ে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। এই মিক্সিতে বরবটিটা বাটবো, তবে এখন না। আর কড়ার মধ্যে আমি তেল দেবো। তো তার আগে কড়াটা যেহেতু ধুয়ে নিয়েছি, তো কড়াটা আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। বসিয়ে ভালো করে মুছে নিলাম, নিয়ে এবার এর মধ্যে তেল দেব। তো কড়াটা আগে গরম করতে দিলাম। তো এইভাবে বরবটি বানিয়ে দেখবেন খেতে কিন্তু অসাধারণ লাগবে। নিরামিষ খেতে অনেকেরই ভালো লাগে না, কিন্তু আর সব থেকে ভালো লাগে না বিশেষ করে সবজি খেতে। অনেকেরই দেখি পটল ঝিঙে কিছুই খেতে চায় না, বরবটি এসব কিছুই খেতে চায় না। তো তারা এরকমভাবে বানাতে পারো। তো আজকে আমি বরবটির রেসিপি বানাচ্ছি। তো কড়াতে ভালো করে তেল দিয়ে দিলাম। তেলটা কড়ার চারিদিকে লাগিয়ে নিলাম, যাতে বরবটিটা যখন দেব সব বরবটিগুলোই ভালোভাবে একটু ভাজা ভাজা হয়। এবার দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, একটু ফাটিয়ে দিয়েছি। দিয়ে এবারে আমি বরবটিটা দিয়ে দিলাম। বরবটিটা দিয়ে আমি কিছুক্ষণ অন্তত 3-4 মিনিট ধরে আমি বরবটিটা হালকা করে ভেজে নেব। সিদ্ধ করা আছে তো ভাজতে বেশি সময় লাগবে না। একটু ভেজে নিলে কি যে কাঁচা কাঁচা একটা গন্ধ থাকে সবজির, সেই গন্ধটা চলে যাবে। তো এইভাবে আমি 2 থেকে 3 মিনিটের মতন ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। আর যেহেতু একটু কাঁচা কাঁচা গন্ধ থাকে তাই দিয়ে দেবো একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আর আগে থেকে তো সিদ্ধ করার জন্য নুন দিয়েছি, তাও একটু নুন দিয়ে দিলাম। যেহেতু ধুলে তোমার নুনটা বেরিয়ে যায়, যখন সিদ্ধ করার পর যখন ঢেলে নেওয়া হয় প্রেশার কুকার থেকে তখন নুনটা বেরিয়ে যায়, তাই বরবটিটা ভাজার সময় একটু সামান্য নুন দিয়ে দিলাম, যাতে বরবটিটার মধ্যে নুনের টেস্টটা পাওয়া যায়। তো এইভাবে দেখতে পাচ্ছ এরকম বেশি তেল দেবো না, একদম পুরো শুধু হালকা সতে করে নেব। তো এবার একটু হলুদ দিয়ে দিলাম 1 চামচের মতন। দিয়ে এবার এটা ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো। বেশিক্ষণ নাড়াচাড়া করবো না, তাহলে হলুদের তিতকুটে ভাব লেগে যাবে। তো এইভাবে মিনিট দুয়েক মতন নাড়াচাড়া করে নেব। নিয়ে এবার এটাকে একটা প্লেটে ঢেলে এটা ঠান্ডা করতে দেবো। অনেকে কি গরম গরম জিনিসই মিক্সির মধ্যে পেস্ট করে দেয়, এবার মিক্সিটা খারাপ হয়ে যায়। তাই প্রথমে এরকম প্লেটের মধ্যে নিয়ে নিতে হবে, নিয়ে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। একটু ঠান্ডা হলে তারপরে মিক্সিতে পেস্ট করলে তাহলে পেস্টটাও ভালো হবে এবং মিক্সিটাও ভালো থাকবে। তো এইভাবে কিছুক্ষণ রাখলাম দু মিনিটের মতন। এই রান্নাটা করতে বেশি সময় লাগে না, খুব কম সময়ের মধ্যে এই রান্নাটা হয়ে যায় এবং খেতেও খুব ভালো লাগে এবং এই রেসিপিটা দিয়ে অনেকটা ভাতও খাওয়া যায়। তো এইভাবে বরবটিটা আমি দেখলাম যে ঠান্ডা হয়ে গেছে, তখন আমি মিক্সির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে একটু পেস্ট করে নেবো এবং পেস্টটা এমন করবো যেন দরকচা মতো না হয়, পুরো যেন মিক্সিতে পেস্ট হয়ে যায়। দরকচা হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। তো এইভাবে দিলাম, দিয়ে এবারে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিচ্ছি। পুরো পেস্ট করে নেওয়ার পরে এটা একটা বাটিতে ঢেলে নেব।
তো বেশিক্ষণ লাগবে না এটা করতে, মিক্সিতে পেস্ট করে নিলাম। নিয়ে এবার এটা একটা বাটির মধ্যে আমি ঢেলে রেখে দিচ্ছি। দেখতে পাচ্ছ কেমন ক্রিমের মতন হয়ে গেছে। তো এরকমই হবে জিনিসটা। আর রংটা দেখছো কেমন এসেছে। যখন আমরা তেলের মধ্যে দিয়ে এটাকে মানে ভর্তাটাকে ফ্রাই করব তখন কিন্তু আরও এটার কালার চেঞ্জ হয়ে যাবে। এবারে কড়াটা আবার জ্বালিয়ে দিলাম, দিয়ে এবারে এর মধ্যে আবার একটু সামান্য সর্ষের তেল দিয়ে দেবো 1 চামচের মতো। দিয়ে এটা ভালো করে কড়ার গায়ে মাখিয়ে নেবো, যাতে ভালো করে ভর্তাটা চারিদিকে যেন ভাজা ভাজা হয়। এবারে দিয়ে দিলাম কালো জিরে, একটা শুকনো লঙ্কা। এবারে দিয়ে দিচ্ছি বাটা বরবটিটা। দিয়ে এবারে এটা ভালো করে তেলের মধ্যে নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না এটার কালারটা চেঞ্জ হয়ে যায়। দেখতে পাচ্ছ এখন একদম পুরো হালকা গ্রিন কালার হয়ে রয়েছে। যখন একটু ডিপ কালারের হয়ে যাবে তখনই বুঝবো যে এটা ভালো করে cook হয়েছে। তো এইভাবে কিছুক্ষণ তেলের মধ্যে নাড়াচাড়া করে নেবো। যেহেতু একটু নুন দেওয়া আছে তো নুন আমি সেরকম দেবো না। একটু কালারটা চেঞ্জ হওয়ার জন্য একটু কাশ্মীরি লঙ্কা তোমরা দিতে পারো। আর কোনো মশলা দেবে না, তাহলে বরবটির যে স্বাদ সেটা চলে যাবে। তো এইভাবে মিনিট দুয়েক মতো নাড়াচাড়া করে আমি 1 চামচ মতন কাশ্মীরি লঙ্কা দিচ্ছি, ওটা অল্প পরিমাণেই দিলাম। দিয়ে ভালো করে একটু একটু হলুদ দিয়ে দিচ্ছি কালারের জন্য। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। যখন দেখবে যে তেল ছেড়ে এসেছে বা এই জিনিসটা মাখো মাখো মতন হয়ে গেছে তখনই বুঝবে যে বরবটির ভর্তাটাও হয়ে গেছে। তো এইভাবে 2 থেকে 3 মিনিটের মতন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখনও কিন্তু কালারটা চেঞ্জ হয়নি, একটু কিছুক্ষণ নাড়তে হবে এটা। তবে এটা কিন্তু কড়াতে রেখে দিয়ে চলে আসলে হবে না, দাঁড়িয়ে থেকে কিন্তু এটা ভালো করে cook করতে হবে, একটু নেড়ে চেড়ে দিতে হবে। তো এভাবে কিছুক্ষণ আমি 2 থেকে 3 মিনিট মতন কড়াতে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি একটু টেস্ট করে দেখলাম যে নুনটা কেমন আছে, সব ঠিকঠাক আছে কিনা। তোমরা পারলে একটু সামান্য চিনি দিতে পারো। দেখতে পাচ্ছ কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসেছে কেমন। তো এতে একটু লেবুর রস দেব, লেবুর রসটা দিলে কিন্তু স্বাদ আরও দুর্দান্ত লাগে। তো এবারে আমি একটু নুন দিয়ে দিচ্ছি। নুনটা যেহেতু একটু কম ছিল, আমি চেখে দেখলাম যে নুনটা কম ছিল, সেই জন্য আমি একটু নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর একটু কালারটা চেঞ্জ হয়ে গেলে আমি এটা তুলে নেব। তো এবারে আমি একটুখানি লেবু কেটে নিলাম। লেবুটা কেটে এবারে আমি আর একটু ভাজা ভাজা করে নিয়ে লেবুর রসটা দেব। তবে একটা গোটা পুরো লেবু লাগবে না, আধখানা লেবু বা আধখানা থেকে একটু কম লেবুর রস দিলেও হবে। এটা ঠিক আসলে একটু যেমন ধনেপাতার চাটনি লাগে ঠিক সেরকম টাইপেরই লাগবে। তবে এটা মানে নিরামিষ রান্না, এতে কোনো রসুন পড়বে না, কোনো পেঁয়াজ পড়বে না, এটা সম্পূর্ণ নিরামিষ। এবং এতে শুধু কালো জিরে এবং শুকনো লঙ্কার ফোড়ন, তোমরা চাইলে কাঁচা লঙ্কার ফোড়নও দিতে পারো। তো এইভাবে দেখতে পাচ্ছ কেমন মাখো মাখো হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিলাম একটু লেবুর রস।
লেবুর রসটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেবো। নিয়ে আর কিছুক্ষণ রাখতে হবে না, আর 2 মিনিটের মধ্যেই আমি তুলে নেব। তো দেখতে পাচ্ছ একদম তোমার জিনিসটার রঙটা কতটা চেঞ্জ হয়ে গেছে, একটু ভাজা ভাজা মতন হয়ে গেছে। তো এই অবস্থায় নামিয়ে নেবো। তা আশা করি ভিডিওটা আপনাদের সকলের খুব ভালো লেগেছে। ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, ফলো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনারা এই রান্নার রেসিপি বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হয়েছে খেতে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম বিভিন্ন রেসিপি আপনাদের কাছে শেয়ার করে দেবো। তো আমি মাংস যেহেতু খাই না, সেজন্য আমি মাংসের রেসিপি শেয়ার করি না, মাছ খাই এবং নিরামিষ বিভিন্ন তরকারি খাই। তো আমার হয়ে গেছে ভর্তা, আমি তুলে নিলাম বাটিতে। এবারে গরম গরম ভাতের সাথে এমন ভর্তা পরিবেশন করে নিয়েছি, নিয়ে আমি খেয়ে বলবো যে কেমন হয়েছে। তো আমি ভর্তা নিয়ে নিলাম, যেহেতু লেবু রস দিয়েছি তাই এর মধ্যে আর লেবু রস দিলাম না। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। ধন্যবাদ।